বর বলছে আলু ফুলকপি তরকারি খাবে আর ছেলে বলছে আলু পনির খাবে। তাই দুজনেরই কথা রাখতে তৈরি করে নিলাম একসাথে আলু ফুলকপি আর পনির দিয়ে একটি ঝোল, যেটা খেতে খুবই দুর্দান্ত লাগে আর খুবই সিম্পল রেসিপি। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। আলু ফুলকপি ছানার এই তরকারিটি রান্না করার জন্য আমি এখানে আলু ফুলকপিগুলোকে সামান্য নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি আর এখানে ছানা বানিয়ে নিয়েছি। এই ছানাটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি, দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে নেব তেলের সাথে। তারপর কেটে রাখা পনিরগুলো আগে ভেজে নেব। পনিরগুলোকে লালচে করে সুন্দর ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে আলাদা পাত্রে নামিয়ে নেব। পনিরগুলো নামিয়ে নিয়েছি। এখন সেম তেলে ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, তারপর দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু ফুলকপিগুলো। আলু ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে দিব। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব সুন্দর লালচে করে আলু ফুলকপিগুলো। এদিকে আলু ফুলকপি ভাজা হতে হতে আরেক পাশে একটা বোলে নিয়ে নিব এক টেবিল স্পুন পরিমাণের মতো হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর নিয়ে নিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। আর এদিকে দেখুন আমার আলু ফুলকপিগুলো হালকা ভাজা হয়েছে। এর মধ্যে একটা বড় সাইজের টমেটো এইভাবে টুকরো করে কেটে একসাথে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন মাঝখানটা একটু ফাঁকা করে এখানে আমি অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম, তার সাথে গুলে রাখা মশলাটাও দিয়ে দিলাম। এখন ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। মশলাটা দেওয়ার পর কিন্তু অবশ্যই খুব ভালো করে কষাবেন মিডিয়াম ফ্লেমে সবজির সাথে। সো দেখুন বন্ধুরা, মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা কিন্তু একদম সবজির সাথে মিশে গেছে। এখন এখানে ঝোলের জন্য দেব জল। এখানে আমি গরম জল অ্যাড করলাম, আর যেহেতু একটু পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। জল দেওয়ার পর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন ভালো করে একবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু ঝোলটা ফুটে গেছে। আর এদিকে দেখুন আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপি তো অবশ্যই সেদ্ধ হয়েছে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। পনিরগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। পনিরগুলো দেওয়ার পর আরও এক মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে করে পনিরগুলোর ভিতর সুন্দর ঝোল এবং মশলাটা সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে পনিরগুলো। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোল আমার একদম পারফেক্ট আছে, আর বেশি সময় কুক করব না, যেহেতু পাতলা ঝোল করব তাই এরকমই রাখবো। এখন নামানোর আগে এখানে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম, দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, ফ্রেশ ধনে পাতা কুচিয়ে।
সো বন্ধুরা, ঝোল আমার তৈরি হয়ে গেছে, নুনটা একটু টেস্ট করে নেবেন।
তো চলুন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেওয়া যাক এই গরম গরম পাতলা ঝোল। দারুণ লাগে খেতে, অবশ্যই একবার এইভাবে করে ট্রাই করবেন। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।